দাদা ভিডিওটা পাঠাই।
এই সামনে একটা সাপ দেখো, লাউডগা সাপ মনে হচ্ছে, খুব বড় সাপটা।
মরে না কাকি গো, দেখা যাও খালি
গাছের উপর থেকে এইভাবে দেখো, ওই গাছের উপর থেকে ধপাস করে পড়লো। তো আমি এইখানটায় যে স্নান করার জন্য কলে জল টিপছিলাম, আর হঠাৎ পাশটায় পড়ে গেল সাপটা।
কি মোটা।
এখনও মাথাটাকে নাড়াচ্ছে। তো আমরা তো এটাকে লাউডগা সাপ বলেই জানি, আপনারা কি সাপ বা এই সাপটার নাম কি যদি জানেন তো কমেন্ট করে বলুন। আর সাপটা দেখুন কত বড়, অনেক বড়। এই দেখুন ক্যাক করে মাথাটা ঘোরাচ্ছে,
যাও না কোন জায়গা রে?
এ দাদা তুই শোন না,
নীল কালো সাপ। শুনেছি এই সাপ নাকি ঝাঁপিয়ে দেয়।
নীল না, এটা সবুজ সবুজ।
তো এটা কি সাপ কমেন্ট করুন।
আমার দাদাটা নীল নীল।
আর সাপটা কি মানে কি ব্যাপার, সাপটা অসুস্থ না কি জানি না, বুঝতে পারছি না। নাকি এই সাপটা দেখো কতটা হা করেছে মুখটাকে।
ওরে বাবা রে, ও মা গো।
এই দেখ কিরম আকরে রে বাবা,
এই দাদা সামনে যাস না,
এটা কিন্তু কামড় দিয়ে দেবে, এটা সেই চোখ খায় নাই।
সাপটা দেখুন।
এই সাপে চোখ খায় না।
চোখ টোকে।
আর একটা আছে কাঞ্চিল সাপ কয়, হেলে সাপের মতন দেখতে।
কত বড় আকরে রয়েছে। এটা কি
ওরা চিতার আগুন যতক্ষণ না দেখবে ততক্ষণ নামবে না।
তো
না চিতি সাপ না, একবারে সেই হেলে সাপের মতন।
হ্যালো
এই সাপটা কি সাপ বুঝতে পারছি না। তো আমরা তো লাউ ডগা সাপ বলছি, কিন্তু লাউয়ের ডগার মতন।
হ্যালো, এ ভাই তাড়াতাড়ি আমার কাছে আয়, দেখবি একটা সাপ কত বড়, তাড়াতাড়ি আয়। এই যে
তো
মাইরে ফেলাইলে ভালো হয় না?
কলতলা ভিডিও কল করছিলাম, কলটা তো ধরলি না।
এটা খুবই বড় সাপ। তো যদি নাম জানেন কমেন্ট করুন।
দিদি এখন দিদিরা ডাক, তুই আয় তাড়াতাড়ি, দেখে যা, দৌড় মার।
এ আমি কলে যাবো কি করে?
ও আমি ওইখানে।